বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, প্রথমে একজোড়া টেডি 128-এর বাচ্চা দেখাচ্ছে, দেখেন আপনারা। ভিউয়ার্স, এর চোখটা দেখেন ভাই, নাকের ফুল এবং চোখটা দেখবেন একদম সম্পূর্ণ সাদাটো চোখের, দেখছেন ভিউয়ার্স? ভিউয়ার্স, আপনারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই। এই দামে যদি পছন্দ হয় তাহলে ফোন দেবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে, ভিউয়ার্স ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 49 এবং 50, ঠিক আছে? ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। 100% পিওর কবুতর। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই জোড়া প্রিন্স কামাগার, মাশাআল্লাহ। আপনারা যদি চোখটা দেখেন ভাই, চোখটা দেখছেন? দেখেন ভিউয়ার্স, চোখটা আসলে জুম করা লাগতেছে না, এত পরিমাণে লাল। এর কালো মণিটা ছাড়া সব লাল, এত পরিমাণে লাল ভাই, আপনি ধারণাও করতে পারবেন না যদি সামনাসামনি দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? আপনারা দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এটা 5-6 পরে চলে গেছে ভিউয়ার্স। এই প্রিন্স কামাগার এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা ভাই, অনলি 2000, ঠিক আছে ভিউয়ার্স? আমি চোখটা দেখাই দেবো, তার আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নর মাদি কনফার্ম আছে। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 9798, ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। আর চোখটা একটু আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। বা এটা হচ্ছে মধু, দেখছেন মধু এত পরিমাণে লাল, আসলে ধারণা করা অসম্ভব, ঠিক আছে? এর মনিটা ছাড়া সম্পূর্ণটাই হচ্ছে লাল। যদি আইফোন দিয়ে ভিডিও করতাম তাহলে বুঝতে পারতেন ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখেন আমার সেটটা তেমন একটা ভালো না, তারপরে যতদূর সম্ভব আমি দেখাচ্ছি। কারো যদি পছন্দ হয় মাত্র 2000 টাকা ভাই, অনলি 2000, 5-6 পরের বেবি, নর্মালি কনফার্ম। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া টেডি 128-এর বাচ্চা, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। ভিউয়ার্স, আসলে আমি যে দামে কবুতর বিক্রি করি আপনারা আসলে এই দামে পাবেন না ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করবেন আর ইনশাল্লাহ 100% পিওর কবুতর কিনবেন যার কাছ থেকেই কিনেন। 15 এবং 16 নাম্বার ট্যাগ, টেডি 128-এর বাচ্চা, নাকের ফুল চোখ দেখেন মাশাল্লাহ। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। মাত্র 1600 ভাই, একদম মাত্র 1600। 2-3 পরে বাচ্চা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, ঠিক আছে? কোনো দামাদামির কোনো অপশন নাই। এই দামে পছন্দ হলে ফোন দেবেন। যারা টুর্নামেন্ট খেলতে চান তারা এই বেবিগুলো নিয়ে কালেকশন করতে পারেন ভাই। এই বেবিগুলো নিয়ে ফ্লাইং করাবেন, ইনশাল্লাহ সম্মানজনক রেজাল্ট পাবেন। আমার কবুতর দিয়ে রেজাল্ট করতে পারবেন না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, কথা বুঝছেন? দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। টেডি 128-এর বেবি, মাশাল্লাহ, মাত্র 1600 টাকা ভাই, অনলি 1600। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 15 এবং 16। ভিউয়ার্স এগুলো দেখেন এক জোড়া 35-এর বাচ্চা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, একদম টেডি কবুতর, কোবরা টেডির মতো দাঁড়ায় দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট। পাকিস্তানি 35 বেবি, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স এই 35-এর বেবি পেয়ারটা একদম 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, ঠিক আছে। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 91 এবং 92 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স অসাধারণ এক জোড়া বাচ্চা, 35-এর বেবি, স্ট্যান্ডিং দেখেন অনেক সুন্দর। আর যারা ফ্লাইং করাইতে চান নিঃসন্দেহে নিতে পারেন ভাই, কালো চোখের কবুতর অনেক ভালো ফ্লাই করে আপনারা জানেন। যারা বড় বড় উস্তাদ আছে, যারা কবুতর উড়ায়, তাদের কাছে জিজ্ঞাসা করবেন কালো চোখের কবুতর কেমন ওড়ে, তাইলে বুঝতে পারবেন। 91 92 ট্যাগ নম্বর মনে রাখবেন, দামটা মনে রাখবেন মাত্র 1500, 91 এবং 92 নম্বর ট্যাগ। যাদের এই 35 বেবি পেয়ারটা পছন্দ হবে যোগাযোগ করবেন, ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এইগুলো দেখেন এক জোড়া পাকিস্তানি শিয়ালকুঠি কবুতর। ভিউয়ার্স এই পাকিস্তানি শিয়ালকুঠি এই বেবি পেয়ারটা 7 পরে চলে গেছে, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি ভিউয়ার্স এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি কালেকশন করতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ট্যাগ নাম্বারটা 73 এবং 74, নর্মাদি কনফার্ম। দেখেন ভিউয়ার্স 73 এবং 74 নম্বর ট্যাগ, পাকিস্তানি শিয়ালকুঠি, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। আর ভিউয়ার্স চোখটা যদি আপনাদেরকে আমি দেখাই, একদম কুসকুসে কালো চোখ, দেখছেন? অনেকেই কালো চোখের কবুতর খুঁজেন, এসে নিউ এডাল কবুতর ভিউয়ার্স মাশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 2000। ভিউয়ার্স 2000 টাকা হলে নিতে পারবেন, 2000 টাকার কম হলে এই পেয়ারটা বিক্রি হবে না, ঠিক আছে। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। পাকিস্তানি শিয়ালকুঠি 7 পরের বাচ্চা, দেখেন ভিউয়ার্স 7 পরের বেবি, মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি বেবি, এটা 4-5 পরে চলে গেছে ভিউয়ার্স। এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি, নাকের ফুলটা দেখেন, চোখটা দেখেন ভিউয়ার্স। এই বেবি পেয়ারটা মাত্র ভিউয়ার্স মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন। এটা 5 পরে চলে গেছে ভিউয়ার্স। ভিউয়ার্স আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। 89 এবং 90 নাম্বার ট্যাগ, সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। ভিউয়ার্স 5 পরে চলে গেছে এই বেবি পেয়ারটা 89। ভিউয়ার্স 67 এবং 68 নাম্বার ট্যাগ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ট্যাগ নাম্বার 67 68। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন 5 পরের নিউ অ্যাডাল কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই ওমান টেডি বেবি পেয়ারগুলো। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, একদম 1600 টাকা হলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। নর্মাদি কনফার্ম আছে, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর মাশাআল্লাহ, ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। 47 এবং 48 নম্বর ট্যাগ, অসাধারণ একজোড়া বাচ্চা। দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এগুলো 10-11 প্লাস ফ্লাইং করে, 10-11 প্লাস জুন জুলাইয়ের গরমে, ঠিক আছে? জুন জুলাইয়ের গরমে এগুলো 10-11 প্লাস ফ্লাইং করবে। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। অনলি 1600 টাকা ভাই, অনলি 1600। যাদের এই দামে ভালো লাগবে যোগাযোগ করবেন, যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই ভাই। 100% পিওর জিনিস, আপনারা উড়োয়ে তারপরে ইনশাল্লাহ কথা বলবেন, ঠিক আছে? যেটা আপনাদেরকে ইনশাল্লাহ ফ্লাইং টাইম গ্যারান্টি দিয়ে দেবো, ইনশাল্লাহ সেটাই উড়বে ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাকি রেডি বেবি, 3 পরের বাচ্চা, মাত্র 1600। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারবেন। 47 এবং 48 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এই একটা দেখেন, এক জোড়া পাকিস্তানি শিয়ালকুঠি বেবি, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। এই বেবি পেয়ারটা 5 পরে চলে গেছে ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। 19 এবং 20 নাম্বার ট্যাগ, দাম পড়বে একদম 1700 টাকা, কোনো দামাদামি নাই ভাই, একদম 1700। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই। কালো চোখের শিয়ালকুঠি কবুতর পাওয়া যায় না কিন্তু ভাই। ভিউয়ার্স, একদমই কুচকুচে কালো চোখ, আপনাদের কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? নর্মাদি কনফার্ম, 5 পরের বাচ্চা, 19 এবং 20 নাম্বার ট্যাগ, ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। দেখেন ভিউয়ার্স, এটার দাম পড়বে একদম 1700। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই। টুর্নামেন্ট খেলার মতো বাচ্চা দেখাচ্ছি, প্যারেন্টস করার মতো বাচ্চা দেখাচ্ছি, নর্মাদি কনফার্ম, 100% গ্যারান্টি সহকারে নেবেন। ফ্লাইং গ্যারান্টি, উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন, ঠিক আছে? একদম 1700। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই এক জোড়া সাকি টেডির বাচ্চা, এটা হচ্ছে সাকি টেডির 10 নম্বরের বাচ্চা। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এটা 5-6 পরে চলে গেছে। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 1600। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 79 এবং 80 নাম্বার ট্যাগ, 79 এবং 80। ভিউয়ার্স, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, অস্থির একজোড়া বাচ্চা, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। 79 এবং 80 নাম্বার ট্যাগ, ডাইন সাইডেরটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে নেবেন, ফেলাই না করলে ডাইরেক্ট ফেরত, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন। অসাধারণ একজোড়া সাকি টেডি 10 নম্বরের বাচ্চা ভিউয়ার্স, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম 1600 টাকা। ট্যাগ নাম্বারটা 79 80, ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া রামপুরি বেবি, এটা হচ্ছে নিউ এডাল কবুতর, মাদিটা 5 পরে, নটটা 7 পরে চলে গেছে। ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 75 এবং 76 নম্বর ট্যাগ, পাকিস্তানি রামপুরি।
আপনারা জানেন ভিউয়ার্স, পাকিস্তানি রামপুরি অনেক ভালো ফ্লাই করে ভিউয়ার্স, এবং এদের কালার, কবুতরের কালার কোয়ালিটি অনেক সুন্দর ভাই, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন 75 এবং 76 নাম্বার ট্যাগ। এই বেবি পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন মাত্র 2000 টাকা ভাই, কোনো দামাদামি নাই, একদম 2000। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই বেবি পেয়ারটা নিতে পারেন। এটা কিন্তু নিউ এডাল ভাই, নরটা 7 পরে, বাম সাইডেটা নর, ডাইন সাইডটা মাদি, মাদিটা 5 পরে। নর্মাদি কনফার্ম। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, নিঃসন্দেহে নেবেন গ্যারান্টি সহ, ঠিক আছে। একদম 2000 টাকা ভিউয়ার্স। ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন 75 76। ভিউয়ার্স, অনেকদিন পরে একজোড়া পিওর তুলো কবুতর দেখাচ্ছি, আপনারা দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই তুলো পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এদের যেমন বাজে তেমন ফ্লাই। এটার দাম পড়বে একদম 3500 টাকা। যাদের 3500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে। দেখেন ভাই, তুলো কবুতরের নাম কিন্তু অনেক, এটা কিন্তু আকাশে তুলোর মতো ভেসে বেড়ায়, ঠিক আছে। এত সুন্দর ফ্লাই করে, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই, ঠিক আছে। এই দেখেন তুলো পেয়ারটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। যারা তুলো কবুতর ভালোবাসেন, তুলো কবুতর সম্পর্কে জানেন, নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে। নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি নেই ভিউয়ার্স। কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে। তুলো কবুতর মার্শাল্লাহ আপনারা নিতে পারেন। বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর, একদম 3500 টাকা হলে এই তুলো পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এরকম একটা চীনা টেডি মাস্টার পেয়ার ম্যানেজ করা খুব কঠিন, খুব কঠিন, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই চীনা টেডি, যারা চীনা টেডি ভালোবাসেন আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 4000, ঠিক আছে। এটা হচ্ছে চীনা টেডি, আপনারা জানেন চীনা টেডি কবুতর অনেক ভালো কবুতর। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই চীনা টেডি মাস্টার পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবেন না, একদম মানুষের মতো দাঁড়ায় ভিউয়ার্স। দেখছেন, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর, একদম 4000। যাদের 4000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই, যে কোনো জায়গায় দেওয়া যাবে এবং বাংলাদেশের যে কোনো জেলায় কবুতরগুলোর ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নেই। এই পেয়ারটা মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, একটা হচ্ছে পাকিস্তানি 35 সিঙ্গেল মাদি, আপনারা দেখেন ভিউয়ার্স 35 মাদি, আর একটা হচ্ছে কালদম সিঙ্গেল মাদি। ভিউয়ার্স, কালদম মাদিটার দাম পড়বে একদম 900 টাকা। আর 2000 টাকা ভিউয়ার্স। 35 মাদিটার দাম পড়বে একদম 2000। কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। এর মাথার ক্যাপটা দেখেন এবং চোখটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর চোখ। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। কালদম মাদি 900, পাকিস্তানি 35 মাদি 2000 টাকা। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে ফোন দিবেন না ভিউয়ার্স, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন। অনেক সুন্দর ভাই কবুতরগুলো, ইনশাল্লাহ নিতে পারেন। যারা প্যারেন্টস করতে চান, যাদের সিঙ্গেল মাদির দরকার আছে আপনারা নিতে পারেন। যারা ফ্লাইং করাইতে চান মাদিগুলো নিতে পারেন, অনেক সুন্দর ভিউয়ার্স। এখানে দেখেন এটা দুইটাই হচ্ছে পাকিস্তানি রামপুরি সিঙ্গেল নর। আপনারা নিঃসন্দেহে এই নর দুটো নিতে পারেন, অনেক সুন্দর নর ভিউয়ার্স। পার পিস নর 3000 টাকা করে। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কারো যদি পাকিস্তানি রামপুরি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই নর দুটো পার পিস নর, যে নরটাই নেবেন 3000 টাকা করে ভাই, যে নটটাই নেবেন 3000। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? পার পিস নর 3000 টাকা করে, যার যেটা পছন্দ হবে সেইটা নেবেন, কোনো সমস্যা নাই। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর মাশাআল্লাহ। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, নদিয়া। ভিউয়ার্স অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া ওমান টেডি কবুতর মাশাআল্লাহ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই ওমান টেডি মাস্টার পেয়ারটা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, আসলে এরকম দামে কেউ দিতে পারবে না আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, আপনারা কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে, এখনও যারা Hasan pigeon viewers, এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স আপনারা কি কবুতর দেখতে চান নেক্সট ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনার নাম সহ আপনার জেলার নাম সহ অবশ্যই উল্লেখ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া গোল্ডেন কবুতর। ভিউয়ার্স আমি বলছি, অনেকবারই বলছি ভিডিওতে যে ভিউয়ার্স এরকম চোখ, লাল চোখের কবুতর, গোল্ডেন কবুতর আসলে ভিডিওতে কেউ দেখায় না ভাই, সহসা কেউ দেখায় না, এত পরিমাণে চোখ লাল। আমি চোখটা দেখাবো ভিউয়ার্স। তার আগে ভিউয়ার্স এইটা গত ভিডিওতে আমি একদম 3000 টাকা দাম বলছিলাম, কিন্তু ভিউয়ার্স এটা চারজন নেওয়ার কথা বলছে, একজনের সাথে ফাইনাল করছি, আর তিনজন নেওয়ার জন্য অনেক কিছু অনেকবার অনেকবার ফোন দিছে, কিন্তু ভিউয়ার্স একজনের সাথে ফাইনাল করার পরে সেই লোকটা আর ফোনটা রিসিভই করলো না ভাই। এটা করা ঠিক হয়নি ভিউয়ার্স। আমি এই জন্যই বলি ভাই, আপনারা পছন্দ হয়েছে ঠিক আছে, না নিলে বলে দেবেন যে ভাই আমি নেব না, কিন্তু একটা লোকের ওয়েটিংয়ে রাখবেন না ভাই। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওয়েটিংয়ে রাখবেন না। পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আমি তো কারো জোর করে দেবো না ভিউয়ার্স, আপনাদের যদি মনে ধরে ভালো লাগে তাইলে নেবেন, ঠিক আছে? এটা ভিউয়ার্স মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভাই অনেক সুন্দর এক জোড়া কবুতর, মনে চাইলে নিতে পারেন, ঠিক আছে? অনেক সুন্দর ভিউয়ার্স। আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন ভিউয়ার্স, চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স এরকম চোখের গোল্ডেন ভাই এক বছর টাইম দিলেও খুঁজে পাবেন না, এত পরিমাণে লাল চোখের। হ্যাঁ দেখেন ভিউয়ার্স অসাধারণ, কারো যদি পছন্দ হয় ভালো লাগে আপনারা নিতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3000 টাকা ভিউয়ার্স। এগুলো দেখেন এক জোড়া সাকি টেডি কবুতর মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনেক সুন্দর একটা পেয়ার ভিউয়ার্স, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স। ডিম বাচ্চা করবে না, বাচ্চা ফ্লাই করবে না, ডাইরেক্ট ফেরত, ঠিক আছে ভিউয়ার্স। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা আমার কাছ থেকে নিলে ইনশাল্লাহ ঠকবেন না ভাই, গ্যারান্টি, ইনশাল্লাহ ঠকবেন না। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য আমি করি না ভিউয়ার্স। আপনাদের কারো যদি ভালো লাগে মনে চায় ইনশাল্লাহ নিতে পারেন। এটার দাম পড়বে একদম 3500 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 3500। অনেক সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, আপনারা দেখেন ভিউয়ার্স, চোখ এবং চট একদম বাঁধানো চট, নাকের ফুলটা দেখেন ভিউয়ার্স, দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। ভিউয়ার্স এই দামে কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র 3500 টাকা, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চার ফ্লাইং টাইম গ্যারান্টি ভাই, উড়বে না ডাইরেক্ট ফেরত, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স সাকি টেডি রানিং পেয়ার, চোখটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই ভিউয়ার্স, এবং নাকের ফুলটা দেখেন অনেক সুন্দর, মেমোরি অনেক ভালো ভাই। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, মাত্র 3500 টাকা। ভিউয়ার্স বাম সাইডটা হচ্ছে মহীশূর মাদি, ডাইন সাইডটা হচ্ছে গলায় লাল মাদি, ঠিক আছে? পার পিস মাদি 1500 টাকা করে। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসলে ভিউয়ার্স অনেকেই কমেন্ট করেন ভাই মাদি দেখাবেন, এই জন্য আজকে একটু মাদি দেখাচ্ছি ভিউয়ার্স। যাই হোক আপনারা নিতে পারেন গলায় লাল মাদি, ডাইন সাইডটা গলায় লাল মাদি, বাম সাইডটা হচ্ছে মহীশূর মাদি। আপনারা জানেন দুটোই নাম করা কবুতর, বাজির রাজা, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এরা প্রচুর পরিমাণে বাজি দেয়, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন এই দুটো মাদি, পার পিস মাদি 1500 টাকা করে। আপনাদেরকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, গ্যারান্টি, যেটা দেখাবেন ওইটাই পাবেন। নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না। দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই, ঠিক আছে? দামাদামি করলে দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, দুটোই মাদি, পার পিস 1500 টাকা করে। ভিউয়ার্স, এখানে দুটোই নর আছে। দেখেন ভিউয়ার্স, দুটোই হচ্ছে ওমান টেডি নর। চটটা দেখবেন মাশাআল্লাহ, চট একদম বাঁধানো চটের। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেকশন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, পার পিস মাদি, পার পিস নর 2000 টাকা করে। ভিউয়ার্স, 1800 টাকা করে। কারো যদি পছন্দ হয় পার পিস নর 1800 টাকা করে আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। যার যেটা পছন্দ হবে নেবেন, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে নেবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। যাদের সিঙ্গেল মাদি আছে, যারা 10-11 প্লাস ফ্লাইং করাইতে চান, এই নর দুটো নিতে পারেন, যে কোনো নর নিতে পারেন, দুটোই ওমান টেডি নর। আপনারা ভিউয়ার্স নিঃসন্দেহে কালেকশন করবেন ভাই। যত রকম সমস্যা আমাকে ফোন দেবেন ভাই, ইনশাল্লাহ সাথে সাথে সলিউশন পাবেন, ঠিক আছে? আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স। আপনারা আল্লাহর রহমতে অনেক সাপোর্ট দিচ্ছেন আমাকে মাশাআল্লাহ। ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আগামী ভিডিওতে কী কবুতর দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ সেই অনুযায়ী ভিডিওটা বানানোর চেষ্টা করব। ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি। আবারও দেশ এবং প্রবাস থেকে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।